স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার চতুর্থ অধ্যায়ের ব্যাকরণের অংশ নিয়ে। গত ক্লাসে সমাস, উপসর্গ, প্রত্যয় এগুলো নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা হয়েছিল। আজকের ক্লাসে আমরা আলোচনা করব শব্দদ্বিত নিয়ে। শব্দদ্বিত কি, কিভাবে আসলে এটাকে বুঝবো, কত প্রকার, কি কি, কোন প্রকারের উদাহরণ কিরকম, এই সমস্তটা নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 90 চলে আসো, শব্দদ্বিত কাকে বলে বা কি সে সম্পর্কিত লেখা রয়েছে। দেখো, শব্দদ্বিত কি? অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারার কোনো শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে শব্দদ্বিত বলে। আচ্ছা, শব্দদ্বিত নামটার মধ্যে আসলে বোঝা যাচ্ছে যে এটা আসলে বিষয়টা কিভাবে কাজ করে। দ্বিত মানে হচ্ছে দুইবার, যেই শব্দ পরপর দুইবার ব্যবহার করা হয় বা দুইবার উচ্চারণ করা হয় তাকেই বলা হচ্ছে শব্দদ্বিত। কিভাবে এটা কাজ করে দেখো, সেটাই বলেছে যে অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারার শব্দ পরপর দুইবার ব্যবহৃত হয়। কি হতে পারে? হয় অভিন্ন থাকবে, অভিন্ন মানে কোনো পরিবর্তন নাই, যা তাই দুইবার ব্যবহার, অথবা সামান্য পরিবর্তিত, সামান্য পরিবর্তিত, এটা অভিন্ন হতে পারে অথবা সামান্য পরিবর্তনও থাকতে পারে। এইরকম শব্দ পরপর দুইবার ব্যবহার হলেই তাকে বলা হচ্ছে শব্দদ্বিত। কিরকম দেখি কিছু উদাহরণ যদি আমরা দেখি, যেমন হচ্ছে গিয়ে কলকল, এই যে এটার একটা উদাহরণ হচ্ছে কলকল, কোনো পরিবর্তন হয়নি, পরপর দুইবার ব্যবহৃত হয়েছে, এটা একটা শব্দদ্বিত শব্দ। অথবা আমরা বলতে পারি কবি কবি, লোকটির কবি কবি ভাব, বা আমার জ্বর জ্বর লাগছে, এই যে কবি কবি ভাব, জ্বর জ্বর লাগছে, এই যে জ্বর জ্বর কবি কবি, এইটার ক্ষেত্রে আসলে দেখো কবি বা কল বা জ্বর শব্দের কোনো পরিবর্তন হয় নাই, পরপর দুইবার ব্যবহার করা হচ্ছে, এটা একটা শব্দদ্বিত শব্দ এবং এটা অভিন্ন রয়েছে। সামান্য পরিবর্তিত হয় এরকম কিছু শব্দ যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে দেখো আমরা এখানে বলতে পারি আমটাম। আমরা বলি না আমার জন্য বাজার থেকে কিছু আমটাম নিয়ে এসো, আমটাম, কি যে লিখি না, আমটাম, ঠিক আছে। এছাড়া ধরেন আরো বলতে পারি নরম সরম, নরম সরম। এইখানে দেখেন এই আমটা পরবর্তীতে একটু পরিবর্তন হয়েছে, টাম হয়েছে। নরম শব্দ সামান্য পরিবর্তন হয়ে নয়ের জায়গায় স বসেছে, নরম সরম। এটাই বলেছে একই শব্দ পরপর দুইবার তো ব্যবহার হচ্ছে, তবে সামান্য পরিবর্তিত হচ্ছে। এইগুলো হচ্ছে শব্দদ্বিতর উদাহরণ। আশা করি শব্দদ্বিত কি এইটা আমরা বুঝতে পেরেছি, এর উদাহরণ সম্পর্কে আমরা বুঝে গিয়েছি। এই যে শব্দদ্বিতকে এই যে বিভিন্নভাবে পরিবর্তন হচ্ছে তার উপর ভিত্তি করে তিন ভাগে ভাগ করা হয়েছে। শব্দদ্বিত তিন প্রকার: ধনাত্মক দ্বিত, অনুকার দ্বিত, পুনরাবৃত্তি দ্বিত। আচ্ছা, ধনাত্মক দ্বিত কি আসো এবার সেটা তো দেখা যায়।
ধনাত্মক দ্বিত্বটা হচ্ছে খুবই সহজ, যেটা কিনা কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকে ধনাত্মক শব্দ বলে এবং একাধিক ধনাত্মক শব্দ মিলে ধনাত্মক দ্বিত্ব তৈরি হয়। যেমন কোনো ধাতব পদার্থের সঙ্গে যদি অন্য কোনো কিছু সংঘর্ষ হয় তাহলে ঠন ধ্বনির শব্দ শোনা যায়। এই ঠন হচ্ছে একটা ধনাত্মক শব্দ। এই ঠনকে যদি দুইবার ব্যবহার করা হয়, পরপর দুইবার ব্যবহৃত হলে তার ঠন ঠন ধনাত্মক দ্বিত শব্দ তৈরি হবে। আচ্ছা, অনেক সময় কল্পিত ধ্বনির ভিত্তিতে ধনাত্মক দ্বিত তৈরি হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে কথাটা কি বলেছে, কল্পিত ধ্বনি, কল্পিত ধ্বনির ক্ষেত্রে, ঠিক আছে। এবং এটার সংজ্ঞায় আমরা করেছিলাম কি প্রাকৃতিক ধ্বনির অনুকরণে। কথাটা হচ্ছে প্রাকৃতিক ধ্বনি, প্রাকৃতিক ধ্বনির অনুকরণে। আচ্ছা, এই কল্পিত ধ্বনি আর প্রাকৃতিক ধ্বনি এইটা মিলে ধনাত্মক দ্বিত কিভাবে হচ্ছে আসো একটু বোঝার চেষ্টা করি। এইখানে তোমাদের যে বইয়ে উদাহরণটা দিয়েছে ঠন দিয়ে, কোনো ধাতব পদার্থের সাথে, ধরো জানালার গ্রিলটা সাধারণত কি হয়, লোহার হয়, তোমার স্টিলের স্কেল দিয়ে যদি জানালার গ্রিলে বাড়ি দাও তাহলে এখানে ঠন শব্দ হবে না, কয়েকবার বাড়ি দিলে ঠন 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 শব্দ। এই ঠন শব্দটা হচ্ছে ধনাত্মক শব্দ। এই শব্দটা আসলে কিন্তু আসলে যে সময় ঠন হয় তা কিন্তু না, এটা কি, এটা একটা প্রাকৃতিক শব্দ যেটা কিনা আসলে ধরা যায় না, ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না এই শব্দগুলো, ঠিক আছে। এবং এইটা আসলে কি ধরো, তারপর নদীর শব্দ, নদীর শব্দটা কিরকম হয় আমরা বলে নিই নদীর শব্দটা কলকল ধ্বনি হয়। এখন আসলে কি এটা কলকল হয় নাকি গলগল হয় এইটা কিন্তু আসলে আমরা জানি না, কিন্তু এটা আমরা কল্পনা করে নিয়েছি এবং এটা একটা নাম দিয়েছি যে নদীর শব্দ বা নদীর ধ্বনিটা হচ্ছে কলকল। এই যে কল্পিত যে ব্যাপারটা রয়েছে এটা মানব সৃষ্ট একটা নাম দেওয়া হয়েছে কলকল, নদীর ধ্বনিটা হচ্ছে কলকল। বা এই যে ধাতব পদার্থের সঙ্গে যে শব্দগুলো যুক্ত হচ্ছে সেগুলো হচ্ছে প্রাকৃতিক শব্দ। প্রাকৃতিক কাঠের সাথে যদি আমি আওয়াজ করি ঠক ঠক শব্দ হচ্ছে, ঠক শব্দটা হচ্ছে অনেকটা ঠকই শোনা যাচ্ছে, এটা আসলে কল্পিত। এবং এই যে এই শব্দটা কি আমি চোখে দেখতে পাচ্ছি, ধরতে পারছি, এই ধ্বনিটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তাই এই যে এই শব্দগুলোকে বলা হচ্ছে ধনাত্মক শব্দ। ধনাত্মক শব্দ দুইবার ব্যবহৃত হয়ে ধনাত্মক দ্বিত হচ্ছে। এই যে ঠক, এই ঠক শব্দটা যখন আমি পরপর দুইবার ব্যবহার করছি ঠক ঠক, তখন এটা হবে ধনাত্মক দ্বিত। নদীর শব্দ হচ্ছে কল, এই কল কল যখন আমি দুইবার ব্যবহার করছি সেটা হচ্ছে ধনাত্মক দ্বিত শব্দ। ঠন, ঠন শব্দটা হচ্ছে ধনাত্মক শব্দ, যেটা কিনা একটা প্রাকৃতিক শব্দ এবং এটা বলা যায় কল্পিত একটা শব্দ, এইটাকে পরপর দুইবার ব্যবহার করার পরে হয়ে যাচ্ছে এটা ধনাত্মক দ্বিতীয় শব্দ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমার কথাটা হয়তো তোমরা ধরতে পেরেছো। উদাহরণগুলো দেখো তাহলে আরো বুঝতে পারো। এই ধরনের উদাহরণগুলো সাধারণত বাস্তবে আসলে এটাকে ধরা ছোঁয়া যায় না বা দেখা যায় না, এগুলো বেশিরভাগই মানব সৃষ্ট প্রাকৃতিক শব্দ।
প্রাকৃতিক শব্দ এবং এটাকে আসলে মানুষ কল্পনা করে বানিয়ে নিয়েছে, ঠিক আছে? যেমন কুটকুট, কুটকুট করে পিঁপড়া কামড় দেয়। এখন এখানে পিঁপড়া যে কামড় দিচ্ছে, এটার কুটকুট শব্দটাকে হচ্ছে কেউ শুনেছে, কিন্তু আমরা এটা নাম দিয়েছি, এটা একটা কল্পিত আকারে নাম দেওয়া হয়েছে। কোত কোত, কুটুস কুটুস, এই যে পিঁপড়ার কামড় কুটুস কুটুস, এই কুটুস কুটুসটা কিন্তু আসলে মানুষের কল্পনা, কল্পিত এক ধরনের নাম। খক খক, খুটুর খুটুর, টুং টুং, ঠুক ঠক, ধুপ ধুপ, দুম দুম, ঢং ঢং, এগুলো কি? এগুলো সব হচ্ছে প্রাকৃতিক, তাই এগুলোকে বলা হচ্ছে ধনাত্মক দ্বিত শব্দ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে প্রশ্ন করতে পারো, সে প্রশ্নের সমাধান তোমাদেরকে দেওয়া হবে। এই ছিল ধনাত্মক দ্বিত শব্দ। এরপর আসে অনুকার দ্বিত শব্দ কি? অনুকার দ্বিত শব্দটা হচ্ছে, এটাও পরপর দুইবার ব্যবহার করা হয়, দুইবার ব্যবহার করে দ্বিতীয় শব্দ হয়। তবে এক্ষেত্রে পরপর প্রয়োগ হওয়ার শব্দটা কাছাকাছি চেহারার হয়, মানে হুবহু সমান হয় না। যেমন এখানে এই যে শব্দ ধনাত্মক ছিল কল কল বা ঠন ঠন, দুটোই ছিল কি মানে দুটোই একই ধরনের শব্দ, বাট অনুকার দ্বিতীয়তে শব্দটা কাছাকাছি চেহারার হয়, হুবহু সেম হয় না, কাছাকাছি চেহারা। যেমন আমি উদাহরণ দিয়েছিলাম আম টাম, এই আম টাম, আম টাম হচ্ছে একটা অনুকার শব্দ। কিভাবে? এই আমটামের চেহারা আমের সাথে টামের চেহারার কাছাকাছি মিল আছে, হুবহু মিল নেই। তোমাদেরকে বোঝার সুবিধার্থে একটা কথা বলি, যেটা তোমাদের বইয়ে আসলে নেই, তবে এই অনুকার দ্বিতের ক্ষেত্রে প্রথম অংশটার অর্থ থাকে, বেশিরভাগ ক্ষেত্রে দ্বিতীয় অংশের কোনো অর্থ থাকে না। যেমন আমের অর্থ আছে, টামের কোনো অর্থ নাই। অনুকার দ্বিত শব্দের ক্ষেত্রে প্রথম অংশের সবসময় অঙ্ক টঙ্ক, তোমাদের বইয়ে রয়েছে অঙ্ক টঙ্ক, অঙ্কের অর্থ আছে, টঙ্কের কি কোনো অর্থ আছে? কেক টেক, কেকের অর্থ আছে, টেকের কিন্তু কোনো অর্থ নাই। গরু টরু, ছাগল টাগল, ঝাল টাল, হ্যান ত্যান, লুচি ফুচি, টাট্টু ফাট্টু, আগ্রম বাগ্রম, এলোমেলো, ঝিকিমিকি, এগুলোর উপর দেখবা বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রে না, বেশিরভাগ ক্ষেত্রেই প্রথম অংশের অর্থ থাকে, কিন্তু দ্বিতীয় অংশের কোনো আসলে অর্থ থাকে না। আমরা আসলে এই প্রথম অংশের সাথে মিলিয়ে কাছাকাছি চেহারার আরেকটা শব্দ বসে শব্দ দ্বিত তৈরি করছি এবং এটার নাম দেওয়া হয়েছে অনুকার দ্বিত। আচ্ছা, এই ক্ষেত্রে আবার দেখো দুইটা অংশ ভাগ করেছে অনুকার দ্বিত। একটা হচ্ছে গিয়ে এখানে স্বরধ্বনির পরিবর্তন করছে, আরেক ক্ষেত্রে ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন করছে। তোমরা নিশ্চয়ই ব্যঞ্জন ধ্বনি কি আর স্বরধ্বনি কি এটা তোমরা জানো। ব্যঞ্জন ধ্বনিগুলো হচ্ছে, ব্যঞ্জন ধ্বনির সর্বমোট কয়টি? তোমরা এখন যারা আমার ক্লাসটি দেখছো বা করছো, চট করে তোমাদেরকে প্রশ্ন করলে তোমরা কি সহজে সাথে সাথে উত্তর দিতে পারবে?
ব্যঞ্জন বর্ণ আমরা জানি হচ্ছে 39টি, সেখান থেকে ব্যঞ্জন ধ্বনি হচ্ছে মোট 30টি, আর স্বরবর্ণ হচ্ছে 11টি, স্বরধ্বনি হচ্ছে 7টি। এই ব্যঞ্জন ধ্বনি 30 এবং স্বরধ্বনি 7 মিলে টোটাল ধ্বনি হচ্ছে 37টি। আচ্ছা, এখানে ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন হচ্ছে অনুকার দ্বিতের, দেখো তোমাদের বইয়ে বলা হয়েছে অনুকার দ্বিতের দ্বিতীয় অংশে ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন ঘটে, আবার অনুকার দ্বিতের দ্বিতীয় অংশে স্বরধ্বনির পরিবর্তন ঘটছে। কিরকম? অঙ্ক টঙ্ক আমটাম, তারপরে দেখো এখানে হচ্ছে নরম সরম। আচ্ছা, বুঝে সুঝে, আমি এখান থেকে তিনটা জিনিস নেই, অঙ্ক টঙ্ক, তিনটা অনুকার দ্বিতীয় শব্দ নিচ্ছি, টঙ্ক, তারপরে হচ্ছে নরম সরম, আর একটা নেই হচ্ছে বুঝে সুঝে। দেখো এইগুলো হচ্ছে অনুকার দ্বিতীয় শব্দ এবং প্রত্যেকটারই প্রথম অংশের অর্থ আছে, দ্বিতীয় অংশটা আসলে প্রথম অংশের সাথে মিলিয়ে তৈরি করা হয়েছে, তার কোনো অর্থ আসলে নাই। বুঝের অর্থ আছে, সুজের কোনো অর্থ নাই, সরমে এই দন্তের সরম এটার কোনো আসলে অর্থ নেই। এইখানে দেখো এই তিনটারই ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন ঘটেছে। এই দেখো অঙ্ক টঙ্ক, স্বরে অ পরিবর্তিত হয়ে এই ধ্বনিটা পরিবর্তন হয়ে এটাকে ব্যঞ্জন ধ্বনি ট হয়েছে, নটা পরিবর্তন হয়ে ব্যঞ্জন ধ্বনি দন্তের স হয়েছে, ব পরিবর্তন হয়ে ব্যঞ্জন ধ্বনি দন্তের স হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। মানে যেটা কিনা পরিবর্তিত হয়ে দ্বিতীয় অংশ পরিবর্তিত হয়ে ব্যঞ্জন ধ্বনি ঘটবে, ক খ স, ক খ গ ঘ চ ছ জ ঝ, এগুলোকে হচ্ছে ব্যঞ্জন ধ্বনি বলে। তাহলে এই ট স স এগুলো কি ব্যঞ্জন ধ্বনি বসছে, পরিবর্তিত হয়ে বসছে কি ব্যঞ্জন ধ্বনি। এটা হচ্ছে অনুকার দিতে ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন। আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখি স্বরধ্বনির পরিবর্তনটা কিরকম, ওটার চেহারা হবে কিরকম। আমি এখানে কিছু শব্দ লিখি, যেরকম আড়া আড়ি, তোমাদের বই থেকে কিছু শব্দ নিয়ে লিখছি, আড়া আড়ি। তারপরে যদি দেখি ধার ধর, এরপরে যদি দেখি জোগাড় জাগার, ঠিক আছে। এই যে শব্দগুলো লিখলাম, এখানে স্বরধ্বনির পরিবর্তনটা কিভাবে ঘটেছে? আড়া আড়ি, আমি এখানে ভুল লিখেছি বানানটা, সরি। আড়া আড়ি, এই যে আড়া আড়ি, এখানে আড়া আয়ের জায়গায় আ স্বরধ্বনি পরিবর্তন হয়ে ই হয়েছে, আ পরিবর্তিত হয়ে ই হয়েছে। ধার ধর, ধার রয়ের জায়গায় পরিবর্তন হয়ে এখানে একটা ও হয়েছে, ওকার বসেছে। ধার ধর, এখানে আকারের জায়গায় ইকার বসেছে। আমরা জানি স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার বর্ণ, তাই না? সেখানে এটাই পরিবর্তন হয়েছে, আর জায়গায় ই বসেছে, আকারের জায়গায় রস্য ইকার, ধার, ওর এখানে একটা ওকার বসেছে, তাই না? ধার, জোগাড় জাগার, আ পরিবর্তন হয়েছে, স্বরধ্বনি এখানে আ বসেছে। স্বরধ্বনি কোনগুলা? সরেয়া সরেয়া এ, ই, রসই, রসু, এ, ও, এইগুলো হচ্ছে যে কি স্বরধ্বনি। এখানে আসলে আমরা জানি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়। এখানে সে কার চিহ্নের যে পরিবর্তন ঘটেছে, মানে সংক্ষিপ্ত আকারে স্বরধ্বনিরই আসলে পরিবর্তন ঘটেছে। আড়া আড়ি, ধার ধর, জোগাড় জাগার, এইভাবে অনুকার দ্বিতীয় ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন ঘটে, অনুকার দ্বিতীয় স্বরধ্বনির পরিবর্তন ঘটে। তোমাদের বইয়ে যে উদাহরণগুলো রয়েছে সেটা দেখলে খুব সহজেই তোমরা বিষয়টা বুঝে যাবে। এই ছিল অনুকার দ্বিতীয় শব্দ দ্বিতীয়, ঠিক আছে, অনুকার দ্বিতীয় শব্দ। এরপরে লাস্ট রয়েছে পুনরাবৃত্ত দ্বিতীয়, যেটা একেবারেই সহজ, ভীষণ সহজ। এই তিনটার মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে পুনরাবৃত্ত, তারপর ধনাত্মক, তারপর অনুকার দ্বিতীয়। না, কোনোটাই আসলে কঠিন না, তিনটাই সহজ। ভাববেন না যে এখানে অনুকার দ্বিতীয় মনে হয় অনেক কঠিন, অনুকার দ্বিতীয় একদম সহজ। যেটার চেহারা কাছাকাছি হবে, হুবহু মিল থাকবে না, সেটাই হচ্ছে অনুকার দ্বিতীয়। পুনরাবৃত্তের ক্ষেত্রে আবার সম্পূর্ণ উল্টা, কোনো মিল অমিল নেই। একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে পুনরাবৃত্ত দ্বিতীয় বলছে। মানে হচ্ছে একই শব্দ যেখানে কোনো পরিবর্তন হবে না, পরপর দুইবার বসবে, সেটাই হচ্ছে পুনরাবৃত্ত দ্বিতীয়। পুনরাবৃত্ত শব্দটার মানে হচ্ছে পুনরায় দুই, পুনরায় মানে কি আবারও, মানে একই শব্দ আবার বসছে। যেরকম হচ্ছে এখানে উদাহরণ রয়েছে জ্বর জ্বর, আমার জ্বর জ্বর লাগছে। এই যে জ্বর শব্দটা পরপর দুইবার হয়ে ব্যবহার হয়ে পুনরাবৃত্ত শব্দ দ্বিতীয় হয়েছে। এছাড়া রয়েছে কবি কবি, ভালো ভালো, তাই না, হাতে হাতে, হঠাৎ হঠাৎ, এইগুলো সবই হচ্ছে পুনরাবৃত্ত দ্বিতীয়। এক্ষেত্রে আবার এখানে দুই ভাগে ভাগ করেছে, একটার মধ্যে বিভক্তি যুক্ত হয়েছে, একটার মধ্যে বিভক্তি যুক্ত হয়নি। কিছু শব্দে বিভক্তি যুক্ত হতে পারে, আবার কিছু শব্দে যা তাই মূল শব্দটাই বসেছে, কোনো বিভক্তি আসলে নেই। এখানে দেখো পুনরাবৃত্ত দ্বিতীয় বিভক্তিহীন হতে পারে, যেমন পর পর, কবি কবি, ভালো ভালো, কত কত, মানে মূল শব্দটাই রয়েছে। এই জ্বর জ্বর এটা হচ্ছে বিভক্তিহীন পুনরাবৃত্ত দ্বিতীয়, বিভক্তি কোনো বসেনি, মূল শব্দ জ্বর জ্বর জ্বরই বসেছে। কিন্তু দেখো পুনরাবৃত্ত দ্বিতীয় বিভক্তি যুক্ত হতে পারে, যেমন হাতে হাতে, কথায় কথায়। হাত, হাত শব্দটা হচ্ছে গিয়ে আমি খুবই দুঃখিত, হাত এটা হচ্ছে মূল শব্দ, এটাকে এখানে একটা বিভক্তি যুক্ত হয়েছে, এই বিভক্তি যুক্ত হয়ে যদি হয়ে গেছে কি হাতে হাতে, এই হাতে হাতে পরপর দুইবার বসেছে, অবশ্যই এটা পুনরাবৃত্ত দিত, কিন্তু এখানে একটা বিভক্তি যুক্ত হয়েছে, এটা হচ্ছে এই বিভক্তি, এই বিভক্তি যুক্ত হয়ে এটা হচ্ছে বিভক্তি যুক্ত পুনরাবৃত্ত দ্বিত। ঠিক একইভাবে কথায় কথায়, কথা হচ্ছে মূল শব্দ, কথাটা হচ্ছে মূল শব্দ, এখানে একটা অন্তঃস্থ বিভক্তি যুক্ত হয়ে কথায় কথায় বিভক্তি যুক্ত পুনরাবৃত্ত দ্বিত হয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। মানে হচ্ছে যেটাতে আসলে কোনো কিছু মূল শব্দটাই থাকবে, কোনো কিছু যুক্ত থাকবে না, সেটা হচ্ছে বিভক্তিহীন পুনরাবৃত্ত দ্বিত। আর যেখানে একটা বিভক্তি বা মূল শব্দের সাথে কিছু যুক্ত হচ্ছে এবং পরপর একই শব্দ বারবার দুইবার বসছে, সেটাই হচ্ছে বিভক্তি যুক্ত পুনরাবৃত্ত শব্দ দ্বিত। খুবই সহজ একটা বিষয়, উদাহরণগুলো যদি দেখো তাহলে আরো সহজেই তোমরা বুঝে যাবে। যেরকম দেখো পুনরাবৃত্ত দ্বিত বিভক্তি যুক্ত হতে পারে, বিভক্তি যুক্ত গুলো কিরকম চেহারা, হাতে হাতে, মূল শব্দ হচ্ছে হাত, কথায় কথায়, কথাটা হচ্ছে মূল শব্দ, জোরে জোরে, জোরটা হচ্ছে মূল শব্দ, এখানে জোরে এই বিভক্তি বসে হয়েছে জোরে জোরে। মজা হচ্ছে মূল শব্দ, মজার সাথে র বিভক্তি যুক্ত হয়ে মজার মজার, মজার মজার খাবার খাচ্ছি, এই যে সেটাই হচ্ছে মজার মজার। ঝাঁক হচ্ছে মূল শব্দ, এখানে এই বিভক্তি যুক্ত হয়ে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে গেল, এই যে ঝাঁকে ঝাঁকে, এটা হচ্ছে অবশ্যই পুনরাবৃত্ত দিত, তবে এখানে বিভক্তি যুক্ত রয়েছে। চোখে চোখে, মনে মনে, মন হচ্ছে মূল শব্দ, সুরে সুরে, সুর মূল শব্দ, সেখানে এই বিভক্তি যুক্ত হয়েছে। পথে পথে, পথ হচ্ছে মূল শব্দ, একটা বিভক্তি যুক্ত হয়ে পুনরাবৃত্ত, বিভক্তিযুক্ত পুনরাবৃত্ত শব্দদ্বিত হয়েছে। তাহলে এই ছিল শব্দদ্বিত নিয়ে বিস্তারিত আলোচনা। তোমরা আশা করি বুঝতে পেরেছো কোনটা ধনাত্মক, কোনটা অনুকার, কোনটা পুনরাবৃত্ত। এই ক্ষেত্রে আরেকটু বলে রাখি, পুনরাবৃত্তের সাথে ধনাত্মক দ্বিতর প্যাচ লাগাতে যাবেন না। প্যাচ কিভাবে লাগবে আপনারা বলতে পারেন যে ধনাত্মক দ্বিতীয় তো একই বসছে, পরপর দুইবার কোনো চেহারা পরিবর্তন হচ্ছে না বেশিরভাগ ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে আবার চেহারা পরিবর্তন ঘটবেও। তাহলে পুনরাপন কিভাবে বুঝবো কোনটা ধনাত্মক দ্বিতীয় কোনটা পুনরাবৃত্ত দ্বিতীয়? অনুকার দ্বিতীয় তো একবারে দেখলেই বোঝা যায় যেটা কিনা দ্বিতীয় অংশের সামান্য পরিবর্তিত হয়েছে চেহারা বা চেহারাটা কাছাকাছি। এক্ষেত্রে আবারও মনে করাই দিচ্ছি সংজ্ঞার ক্ষেত্রে পুনরাবৃত্ত দ্বিতীয়, দেখো প্রত্যেকটা শব্দ কিন্তু বাস্তবে সম্মত, ভালো ভালো, কথায় কথায়, পরে, সুরে সুরে, ঝাঁকে ঝাঁকে, চোখে চোখে, কিন্তু ধনাত্মক দ্বিতীয় কিন্তু বাস্তব না, এগুলো ধরা যায় না, চোখে দেখা যায় না, প্রাকৃতিক এবং কল্পিত, বেশিরভাগ ক্ষেত্রে এগুলো মানব সৃষ্ট কল্পিত ধ্বনি হয়ে থাকে। ঠক ঠক, ঠুন ঠুন, এগুলো কিন্তু সবই প্রাকৃতিক ধ্বনি। কলকল করে নদীর স্রোত বইছে, শনশন বায়ু বয়, কনকন ঠান, বাহিরে কি কনকনে শীত, এইগুলো হচ্ছে ধনাত্মক, যেগুলো কিনা প্রাকৃতিক শব্দগুলো হচ্ছে প্রাকৃতিক এবং মানুষের কল্পনা অনুসারে তৈরি হয়েছে, ঠিক আছে, কনকনে হবে। তারপরে হচ্ছে গিয়ে ঠনঠন তো বলেছি, শনশন বায়ু বয়, বাতাসের শব্দ আসলেই কি শনশন, এগুলো একটা প্রাকৃতিক এবং মানুষের কল্পিত, তাই এটা হচ্ছে ধনাত্মক শব্দ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোনো কনফিউশন থাকবে না। তারপরে হচ্ছে অন্ধকারে ভূতের চোখ জল জল করে, ভূতের চোখ জল জল করে এটা আসলে কেউ দেখে নাই, তো এই জল জল শব্দটা হচ্ছে ধনাত্মক দ্বিতীয় শব্দ, ঠিক আছে। এছাড়া ধরো হনহন করে হেঁটে গেল, এই হনহনটা হচ্ছে এগুলো আসলে দেখা যায় না, ধরা যায় না, এটা মানুষের কল্পিত বানানো, এটাও একটা ধনাত্মক দ্বিতীয় শব্দ, ঠিক আছে। এছাড়া আরো এরকম অনেক ধনাত্মক দ্বিতীয় শব্দ তোমরা হচ্ছে বইয়ের এই যে উদাহরণ পড়লে জানতে পারবে। তাহলে এই ছিল শব্দদ্বিতর কথা। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। শব্দদ্বিত সবচেয়ে সহজ ব্যাকরণের একটা অংশ। এরপরেও যদি কোনো প্রকার ভেদে তোমাদের সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাও, অথবা ফেসবুকে আমাদের ওয়াইস পয়েন্টের যে অফিসিয়াল পেজ রয়েছে ফেসবুক পেজ, সেখানে ইনবক্স করতে পারো। আমাদের ওয়াইস পয়েন্টের অফিসিয়াল একটা গ্রুপ রয়েছে, প্রাইভেট গ্রুপ, সেইখানে পোস্ট করে আমাদেরকে বলতে পারো যে অনুকার দ্বিতীয়টা আমাকে আরেকবার ক্লাস নিলে ভালো হয়, আলাদা করে তোমাদের সেই ক্লাসের ব্যবস্থা নেওয়া হবে। আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না যদি মনোযোগ দিয়ে আজকের ক্লাসটি করে থাকো। তোমরা তোমাদের বইয়ের এই যে নদী যে কবিতাটি রয়েছে, এই কবিতা থেকে শব্দ দ্বিত, ওখানে অনেকগুলো শব্দ দ্বিত রয়েছে, সেগুলো খুঁজে বের করে আলাদা করে তোমাদের বন্ধুদের সঙ্গে আলোচনা করে সেটা লেখো, কোনটা ধনাত্মক, কোনটা অনুকার, কোনটা পুনরাবৃত্তি হবে। এই শব্দ দ্বিতগুলো আলাদা আলাদা করে নদী শব্দ থেকে খুঁজে বের করে মজার ছলে বন্ধুদেরকে নিয়ে করে ফেলো। এইটা নিয়ে একটা সমাধান ক্লাস আগামী ক্লাসে তোমরা পাবে। তার আগে তোমরা নিজেরা চেষ্টা করে দেখো এবং আমাদের ওয়াইস পয়েন্টের সেই সমাধান ক্লাসের সাথে মিলিয়ে দেখো তোমাদের উত্তরটা কতটা সঠিক হয়েছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী বাক্য নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আমরা ওয়াইস পয়েন্ট তোমাদের সাথেই আছে। ধন্যবাদ।